প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর কঠিন বিপদের মধ্যে আছেন আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরা। ইতিমধ্যে সালমান এফ রহমান, যার দরবেশকে তো দাড়ি ছিল, এত লম্বা দাড়ি, তিনি দাড়ি কেটে তারপর পালাচ্ছিল। অবশেষে শেষ রক্ষা হলো না, সেনাবাহিনীর হাতে ধরা খেয়েছেন সালমান এফ রহমান ও আনিসুল হক। ইতিমধ্যে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হতে যাচ্ছে। কতটুকু অসহায় হলে একজন মানুষ তার লম্বা দাড়িগুলা কেটে পালাতে চেষ্টা করে। আসুন এই ভিডিওতে আমরা দেখব সেনাবাহিনী তাদের কাছ থেকে কত হাজার কোটি টাকা উদ্ধার করেছে, এমনকি কিভাবে পালাতে চেয়েছিলেন তারা। অবশ্যই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক। দলের যদি কোনো নেতার দাড়ি থেকে থাকতো তাহলে একমাত্র দাড়ি ছিল সালমান এফ রহমানের। তার এত লম্বা সুন্দর দাড়ি ছিল, সাদা দাড়ি, তা দেখে সকলে কিন্তু বলতো তাকে দরবেশ বাবা। দর্শক, অবশেষে সেই দরবেশ বাবারই দাড়ি কেটে দিয়েছে। তিনি দাড়ি কেটে পালাতে চেয়েছিলেন, হিন্দুর বেশ ধরেছিলেন তিনি। একজন মুসলমান হয়ে তিনি কিভাবে পারলেন এত সুন্দর দাড়িগুলা কেটে পালাতে? তাও তো শেষ রক্ষা হলো না, তাকে আটক করেছে। তার সাথে সাথে আটক হয়েছেন আনিসুল হক। আনিসুল হক তিনি ছিলেন সাবেক আইনমন্ত্রী, আওয়ামী লীগের নেতা, এরকম কুকর্ম করেছেন তিনি। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নির্মমভাবে তাকে আদালতে রাখা হয়েছে। অতদিন যাবৎ ধরে তাকে আদালতে রেখে বিদেশেও চিকিৎসার জন্য দেয়নি নিতে, এই জন্য কিন্তু অভিশাপ লেগেছে। এবার কঠিনভাবে ধরা খেয়েছেন দুই মন্ত্রী। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন তাদের করুণ ইতিহাস। শেখ হাসিনা সরকার দেশ ত্যাগের পর কিন্তু আওয়ামী অনেক নেতা কর্মীদের পিটিয়ে হত্যা করেছে, এমনকি যারা যারা দেশে আছেন তারা কিন্তু অনেকটাই পলাতক আছেন। এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।